হ্যারাসমেন্ট কমিটি গঠন করেছেন এবং ট্যাগিং, বুলিং, সাইবার কমিটিও গঠন করেছেন, যেখান থেকে এটা আসলে এখনো কার্যকর হয়নি, জাস্ট কমিটিটা গঠন করেছেন। ম্যাম বলছেন এটা যখন কার্যকর হবে, ইনশাল্লাহ আমরা এটা প্রতিরোধে খুব ভালোভাবে প্রতিরোধে সক্ষম হব। তো ম্যামরা আমরা এই বিষয়ে ধন্যবাদ জানিয়েছি এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য এবং ডাক্তার জাকির নায়েককে বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে যে ডক্টরেট ডিগ্রি সম্মানসূচক যে উপাধি দেওয়া হবে এবং আমাদের ভাইরা যে বিগত দুই তিন ব্যাচের ভাইরা সমাবর্তন পায়নি, ম্যাম বলেছেন যে আমরা এই বিষয়ে খুব আপনাদের কথাগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করছি এবং এই বিষয়ে আমরা রেজিস্ট্রার স্যারের সাথে কথা বলবো এবং একসাথে আলোচনা করে আপনাদেরকে জানাবো। এই হচ্ছে আমাদের আলোচনার বিষয় ছিল, এই তিনটি বিষয়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে এই প্রোগ্রাম, আমাদের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি। নাম হচ্ছে রিয়াদুল ইসলাম জুবা, আরবি বিভাগ, এফএর স্টেশন। আর কারো কোনো প্রশ্ন থাকলে?
সামনে দেখান ভাই।
এই বিষয়ে হচ্ছে আমরা কথা বলেছি, এই যে ডাক্তার জাকির, ভারত যে একটা হাস্যকরভাবে তারা যে মন্তব্যটা করেছে তাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে, এটা হচ্ছে তাদের, মানে একটা রাষ্ট্রের সর্বোচ্চ লেভেল যে কত, মানে কি পরিমাণ ইম্যাচিউর হইতে পারে, কতটা বোকা হতে পারে, সেটা তারই বহিঃপ্রকাশ হিসেবে আমরা মনে করি। আবারও বলছি, তারা যদি মনে করে থাকে যে বাংলাদেশ এখনো তাদের আধিপত্যের কবলে আছে, এটা তাদের ভুল, এটা তাদের দুঃস্বপ্ন। গত জুলাইয়ে আমরা হাজারো শহীদদের রক্তের বিনিময়ে, আহতের রক্তের বিনিময়ে ভারতীয় আধিপত্যবাদকে পরাজিত করেছি এবং একটা নতুন বাংলাদেশ নির্মাণ করেছি, যেখানে ভারতের আধিপত্যবাদের ছিটেফোঁটা মাত্র নেই। আমাদের স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি যাদের